পড়ে না, মশা পড়ে না। যে নবীর মাথার উপর আল্লাহ তাআলা সর্বক্ষণ আকাশের সূর্যের নিচে এক খণ্ড মেঘ রেখে দিতেন, যে নবী বোরাকে চড়েছেন, রফরফে চড়েছেন, আল্লাহর মেহমান হয়ে স্পেশাল ফ্লাইটে চড়ে আর আজিম তিনি সফর করেছেন, জান্নাত দেখেছেন, জাহান্নাম দেখেছেন, সেই নবী উহুদের ময়দানে উপর হয়ে রক্তাক্ত দেহ নিয়ে পড়ে আছে। একমাত্র কারণ হলো জমিন আল্লাহর দিন কায়েম করতে গেলে রক্ত ছাড়া কোনো উপায় নাই, ঠিক কিনা? আমার ভাইয়েরা, একামতে দিনের কাজ করতে হবে, এই কাজের আঞ্জাম দিতে হবে। ঈমান আনবো, ত্যাগ স্বীকার করব, স্যাক্রিফাইস করব। আমার নবীজি মুখ থুবড়ে পড়ে আছেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের সামনে দাঁড়ালেন, তিনি কাঁদতে লাগলেন, ফোফায় ফোফায় কাঁদতেছেন, আবেগটাকে ধরে রাখতে পারছেন না। এক পর্যায়ে বলতেছেন, হুজুর, কাফেররা আপনাকে মেরে গেল, রক্তাক্ত করে দিল, আপনি তাদের জন্য লানত করুন। রাসূল বলছেন, আলী রে, একটা কথা জেনে রেখে দিও আলী, আমার দেহ থেকে রক্ত ঝরেছে, এই